আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে বানিয়ে দেখাবো সুইট চিলি সস। প্রথমে একটি প্যানে নিয়ে নিব চিনি, চিলি ফ্লেক্স, রসুন, লবণ, ভিনেগার আর টমেটো সস। এখন সবগুলো একসাথে মিশিয়ে চুলা অন করে নেব। চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকবো। এখন কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে গুলিয়ে সসের মিশ্রণে ঢেলে দিব আর অনবরত নাড়তে থাকবো, না হয় দলা পাকিয়ে যাবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে
তখনই তৈরি হয়ে যাবে মজাদার সুইট চিলি সস। আর এই সস বানাতে অনেক বেশি সহজ আর খেতে খুব বেশি মজা।